ছোট ছোট ঢেউ মিলে একটি নদী হয়, নদীর ভালোবাসা সাগরে মিলায়। আমাদের ছোট ছোট চাওয়া জীবনকে কাছে পাওয়া, জীবনের কথা আমাদের কথা, তোমার আমার কথা আমাদের কথা। ছোট ছোট ঢেউ মিলে একটি নদী হয়, নদীর ভালোবাসা সাগরে মিলায়। আমাদের ছোট ছোট চাওয়া জীবনকে কাছে পাওয়া, জীবনের কথা আমাদের কথা, তোমার আমার কথা আমাদের কথা।
আমাদের কথা দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা প্রথম পর্বটি দেখেছেন এবং আজকেও টেলিভিশনের সামনে উপস্থিত হয়েছেন এই দ্বিতীয় পর্ব দেখবার জন্যে, তাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি এবং ধরে নিচ্ছি যে নিশ্চয়ই আপনাদের আমাদের কথার প্রথম পর্বটি ভালো লেগেছে, সেই জন্যই আপনারা দ্বিতীয় পর্বটি দেখবার জন্য হাজির হয়েছেন। আর যারা নতুন দর্শক তাদের জন্য বলছি, আমাদের কথা হচ্ছে আমার কথা, আপনার কথা, মনের কথা, প্রাণের কথা, এ কথা সে কথা, সব রকমের কথা নিয়ে। যে কথা আমরা বলতে চাই বলতে পারি না, সেই কথা আমরা জোর গলায় এই অনুষ্ঠানে বলবো। যে কথা আমরা জানতে চাই জানতে পারি না, সেই সমস্ত কথা জেনে নেবার চেষ্টা করব। আজকের পর্বে আপনারা দেখবেন প্রবীণ অথচ নবীনদের সঙ্গে আলাপ, ছোট্ট একটি বাড়ি কেমন সুন্দর করে সাজানো যায়, দই মুরগি কিভাবে রান্না করা হয়, ফেরদৌসী মজুমদারের সঙ্গে আন্তরিক বৈঠক। প্রবীণ অথচ নবীন আমাদের আজকের শিরোনাম। প্রবীণ তো তারা যাদের বয়স হয়েছে, কিন্তু নবীন, প্রবীণ অথচ নবীন কেমন একটা গোলমেলে লাগছে না? আসলে আমরা বলতে চাইছি যে প্রবীণ তারা যাদের বয়স হয়েছে, কিন্তু নবীন তারা যাদের মনের দিক থেকে। কিন্তু আমি নিজেই যদি এত সব কিছু বলে দিই তাহলে তাদের মুখ থেকে কি করে শুনবো? আসুন তাদের মুখ থেকে শোনা যাক তাদের এই নবীনত্বের কথা। প্রবীণ অথচ নবীন।
কাজী আবুল খায়ের মোহাম্মদ মুহিবুর রহমান।
আমি শওকত ওসমান। আমার মনে হয় আর অন্য কিছু বলার কি কোনো প্রয়োজন আছে?
আমার নাম তো বিরাট সাইজের, সেটা বলবো, মখদুম জাদা শাহ সৈয়দ কলিম আহমদ শরাফি, সেই জন্য মানে প্রশ্ন করলাম আর কি। আর এমনিতে হলো কলিম শরাফি। ছেলেবেলায় কেটেছে, ছেলেবেলায় তো এত অ্যামিনিটিস ছিল না, এত তোমার এন্টারটেনমেন্টের এত সুবিধা ছিল না। আর বেসিক্যালি তো আমরা তো গ্রামের লোক, এই যাত্রা, লেটো, আলকাপ এইসব দেখেই খুশি হতাম।
ছেলেমেয়ে কাটতো মক্তবে, কয়েক বছর বয়স হলে তো মক্তবে পাঠাতো, সে মক্তবে কিছু লেখাপড়া, এবং আজকে কেউ জানবেও না যে তালপাতাতে লেখা যেত। তালপাতা ওইটি এত কাগজ ছিল না তো, ওই তালপাতা লেখা হয়ে গেল, তারপরে ধুয়ে ফেলা হলো, মুছে ফেলা হলো, আবার পরের দিন সেটি ব্যবহার হবে। যখন প্রথম হাতের লেখা অ আ ক খ শিখতাম তখন তো তালপাতাতে লিখেছি। আবার অথবা যারা প্রথম লেখা শেখার জন্য কোনো তো খড়ি দেওয়া হতো হাতে, সেই খড়িতে অ ওই, এবং সেটা মাটির উপরেই লিখতে হতো। তার জন্য পরে আবার স্লেট এলো, স্লেট পেন্সিলে করে অ আ লেখা হলো। তারপরে বাকি খেলাধুলা আর গ্রাম জীবনে আমাদের বাড়ির পাশে একটা সেই রবীন্দ্রনাথেরই মতোই আমাদের ছোট নদী, ছোট নদী একটা ছিল, ওখানে জোয়ার ভাটাও মাঝে মাঝে আসতো বন্যার সময়, তো তার পাড়ে খেলা করা, বন্ধু বান্ধব যারা ছিল সেই যুগের আর কি, তাদের সঙ্গে আমরা ওই দরিয়াবন্ধ খেলতাম ওই বালুচরের উপরে।
আনন্দে কেটেছে কিছুকাল, তারপরেই দুঃখ শুরু হলো। অনেক কাল অনেক কাল, সেটা আজও আছে।
আমাদের যেটা এ হচ্ছে মানে মূল যে জিনিসটা গোলমাল এ হচ্ছে, যেটা আমি বলেছি যে কনফিউশন, নানা কারণে যে কনফিউশনটা হয়েছে, যে প্রথমে আমাদের যে সাম্প্রদায়িকতাটা শেখানো হয়েছে, এটা খুব ডিপ রুটেড একটা এ গেছে। এই সাম্প্রদায়িক প্রচারটা যেভাবে হয়েছে আমাদের মধ্যে কিন্তু খুব ডিপ রুটেড ভাবে ওটা ভেতরে এ হয়েছে।
এই পরিবর্তন সূচনা হয়েছে অনেক কাল আগে থেকে, ব্রিটিশ আমলেই শুরু হয়েছিল আর কি। তারপর আমরা ব্রিটিশ আমলে স্বাধীন হয়েছি, তার ফলে উন্নত সভ্যতার সংস্পর্শে তো আমরা এসেছি অনেক আগেই। পরে আমরাও আস্তে আস্তে সেই দিকে এগিয়েছি। আজ আমাদের দেশেও নানান রকমের ইন্ডাস্ট্রি ইত্যাদি হচ্ছে আর কি। এই পরিবর্তন এটা জীবনের ধারা, এই সম্পর্কে তো আর ভালো মন্দ মানে মাঝে মাঝে দুঃসহ অতীত হলে হয়তো একটু পেছনে ফিরে যায়, নাহলে এইভাবে জীবনের ধারা একে তো আর রোধ করা যাবে না, এটা এইভাবেই এগোবে এবং আমি এটাকে খুব স্বাভাবিক মনে করি।
বোধটা আমাদের যদি থাকে, স্ট্রেট বোধটা, মানে ওই মিসলিডিং যেসব কাণ্ড কারখানা এখানে চলে এগুলোকে যদি অ্যাভয়েড করে ঠিকভাবে দেশ গড়ার কাজে যদি আমরা করতে পারি, it's a beautiful country. মানে সেদিক দিয়ে মানে ইকোনমিক্যালি আমরা খুব এগোতে পারি। অনেকগুলো জিনিস আমরা নষ্ট করেছি।
তো আমাদের দেশে তো লঞ্জিভিটি কত কম, সেই তুলনায় একাশি বছর বেঁচেছি, অনেক বেশি বেঁচেছি বই কি। তবে আনন্দময় স্মৃতি আমার ওই গ্রামে ফেলে এসেছি। আজ শহরের জীবনে আছে, উন্নততর সভ্যতার ভিতরে আছি, কিন্তু ওই যে মানসিক প্রশান্তি সেটা শহরে পাই না। আমার স্বীকারোক্তি করতে কোনো দ্বিধা নেই।
আমার ব্যক্তিগত যেটাই হচ্ছে যে সম বয়স যখন হয় তখন জ্ঞানের পরিধিটা বাড়ে মানুষের, অভিজ্ঞতা থেকে হোক, যে কোনো কারণে হোক, হ্যাঁ লেখাপড়ার দিক দিয়ে হোক, অভিজ্ঞতা থেকে হোক, এইটাকে বোধহয় বুঝতে পারে না লোকজন। লোকে না বুঝে মনে করে যে এরা মানে আর এদের আর কোনো প্রয়োজন নেই, অথচ তাদের যে অনেক কিছু, তাদের একটা অবদান তারা রাখতে পারে সব কিছুর মধ্যে, এটাকে তারা গণ্য করে না। এটা আমার ধারণা।
বেকার বৃদ্ধ, বাইশ বছর হলো চাকরি বাকরি নাই। মাঝে মাঝে মুখে রং টং মাখি, সংসার চেষ্টা করি, কি হয় না হয় বুঝি না।
আজকে আপনাদেরকে এই অন্দরমহল অংশে নিয়ে যাব এমন একজনের বাড়িতে যিনি একটি সরকারি কলোনিতে থাকেন। ছোট্ট একটি বাড়ি, কিন্তু ছিমছাম, সুন্দর এবং রুচিসম্মতভাবে সাজানো বাড়ি। আসুন।
এই বাড়িটা হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট এবং রুম বেসিক্যালি তিনটা বেডরুম থাকার কথা, আর একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং স্পেস, দুটো টয়লেট, তার মধ্যে একটা অ্যাটাচড, একটা কমন, দুটো বারান্দা আর একটা কিচেন থাকবে। তো আমি যেটা আমার ফ্যামিলির চাহিদা অনুযায়ী যেটা আমি চেঞ্জ করেছি এবং আমার মনে হচ্ছে প্রয়োজন যেটা, বাড়িতে আমরা সবাই কাজের লোক রেখে থাকি সাধারণত, কিন্তু তাদের জন্য কোনো রকম অ্যাকোমোডেশনের ব্যবস্থা থাকে না। তো আমার উত্তর দিকে যে বারান্দাটা ছিল সেটা এমনিও খুব একটা কাজে আসে না, যেহেতু রোদ টোদ আসে না। তো উত্তর দিকের বারান্দাটাকে আমি ঘিরে তাদের তার জন্য একটা ছোট হলেও একটা অ্যাকোমোডেশনের ব্যবস্থা করেছি। এখানে একটা প্রাইভেসির একটা অসুবিধা হয় নিচতলায় স্পেশালি। তো প্রথম কাজটা যেটা আমি করেছিলাম বাড়ি পাওয়ার পরে, সেটা হচ্ছে আমার উত্তর এবং দক্ষিণে যে খোলা জায়গাটা আমি পেয়েছি সেটা প্রথমে খুব সস্তায় বাঁশের বেড়া দিয়ে ঘিরে একটা বাগান করার একটা চেষ্টা করেছি, যাতে অন্তত এই প্রাইভেসির ব্যাপারটা, অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে একদম রাস্তা থেকে লোক এসে বাড়ির জানলার কাছে চলে আসে, এটা যাতে অন্তত অ্যাভয়েড করা যায়। দরজা জানালা যখন খুব একটা কন্ট্রাস্ট, একটা খুব ডার্ক রং দিয়ে পেইন্ট করা থাকে, তখন এগুলো খুব চেয়ে থাকে দেয়ালের মধ্যে থেকে। তা আমার প্রথমে যেটা মনে হয়েছে এটাকে একটু ইভেন আউট করা দরকার। তা আমি একটা গ্রে টোন ইউজ করেছি, আপনারা দেখবেন এটা দরজায় এনামেল পেইন্ট দিয়েছি এবং ওয়ালে ডিস্টেম্পার করেছি, কিন্তু টোনটা কালারের একই রেখেছি যাতে একটা সামঞ্জস্য থাকে এবং দরজা জানলা খুব একটা প্রকটভাবে যেন দেখা না যায়। কি ইনফ্যাক্ট আমি একটা দরজা সরিয়েও ফেলেছি অপ্রয়োজনীয় বোধ করে। আমার এত ছোট বাড়িতে ড্রয়িং রুমটাকে আলাদা করে রাখার কোনো প্রয়োজন বোধ করিনি, যার জন্য ড্রয়িং রুম থেকে আমি দরজাটা সরিয়ে ফেলেছি যাতে একটা যোগাযোগ থাকে সমস্ত বাড়ি এবং ড্রয়িং রুমের মধ্যে। কতগুলো স্টোরেজের সমস্যা হয় এসব বাড়িতে, যেটা জন্য লফটের প্রয়োজন মনে হয় থাকা দরকার। তো লফট যেহেতু ছিল না, সেহেতু আমাকে লফট তৈরি করে ফেলতে হয়েছে। করিডোর, দুটো করিডোর আছে বাড়িতে, তার মধ্যে ঢুকতেই যে করিডোরটা পড়ে সেটাকে একটু স্কেল ডাউন করবার জন্যে ওটা ওখানে আমি একটা লফট তৈরি করেছি এবং also to make it cozier ওখানে কিছু স্পটলাইটস দিয়ে, পেন্টিং দিয়ে, যাতে একটা ফয়ারের এফেক্ট আসে যেখান থেকে বাড়িতে ঢোকা এবং ডিস্ট্রিবিউশন ইত্যাদি হবে। সেকেন্ড আরেকটা করিডোর আছে, বাট ওর উপরে লফট করা সম্ভব হয়নি যেহেতু সেখানে একটা হ্যাচ আছে টয়লেটে অ্যাক্সেস করবার জন্য। বাট আমি ওখানে একটা ড্রপ দিয়েছি সিলিং থেকে, just to cut the effect of large volume, সেটাকে একটু কাট ডাউন করবার জন্য। আমার যেটা সুবিধা হয়েছিল এ বাড়িতে, আমি সব কিছু নতুন করে করবার সুযোগ পেয়েছি, যার জন্য বাড়ির স্কেলটা বুঝে, রুমের সাইজ বুঝে আমাকে ফার্নিচার করতে হয়েছে। এবং রঙও একটা, আবার বলি, বিরাট ব্যাপার ফার্নিচারের রং। আমি এটা খেয়াল করবেন, সেটা আমি মিলিয়ে মিলিয়ে করেছি ওয়ালের সাথে, দেয়ালের সাথে, দরজার রঙের সাথে। এটা না থাকলেও আমরা অধিকাংশ ক্ষেত্রে ফার্নিচারটাকে বিরাট একটা একটা আগলি কালার দেই, ভীষণ ডমিনেন্ট হয়ে যায় আমাদের রুমের মধ্যে। সব কিছু মিলিয়ে একটু চিন্তার বিষয় আছে। সব ওই বড় বাড়ির জিনিস এনে এখানে স্টাফ করলে এই সমস্যাটা হবার সম্ভাবনা বেশি।
যাবেন না, কিছুক্ষণের মধ্যেই পরের অংশটি নিয়ে হাজির হচ্ছি।
স্বপনে দোহেছিনু কি মোহে জাগার বেলা হলো। আবার আপনাদেরকে জাগিয়ে দিচ্ছি আমাদের কথা দেখবার জন্য। এখনো অনেক কথা বাকি আছে, শরীরের কথা, মনের কথা, প্রিয়জনদের কথা। এবারের অংশ শারীরিক। চিত হয়ে শুয়ে পড়ে প্রথমেই ডান পা বুকের কাছে মুড়ে নিয়ে আসুন, দশ পর্যন্ত গুনুন এবং আস্তে আস্তে পাটি ছেড়ে দিন। এবারে বাঁ পা একইভাবে বুকের কাছে মুড়ে এনে দশ পর্যন্ত গুনে পাটি ছেড়ে দিন। এবারে দুটো পা একসঙ্গে মুড়ে বুকের কাছে এনে একইভাবে দশ পর্যন্ত গুনে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পা দুটো আস্তে করে সামনে নিয়ে আসুন। আসনটি দেখতে দেখতে আসুন এর গুণাবলী জানা যাক। এই আসন অভ্যাসে পেটের আবদ্ধ বায়ু মুক্ত হয়, পেটের পেশি সবল হয়, পেটের চর্বি কমে ও পেট পরিষ্কার করতে সাহায্য করে। আসুন রান্নাঘরে ঢোকা যাক। আজকের রান্না দই মুরগি। দই দিয়ে মুরগি তো আমরা অনেকেই রান্না করে থাকি, কিন্তু আজকের এই দই মুরগিটা একটু অন্য ধরনের। তার আগে আমি জানতে চাইব যে গত পর্বের রান্নাটা কেমন লেগেছে, চেষ্টা করে দেখেছেন কি? আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই রান্নাগুলো আপনাদেরকে দেখানো হবে সেগুলো যদি আপনারা একটু চেষ্টা করে দেখেন এবং আমাদেরকে জানান, তাহলে আমরা খুবই উপকৃত হব। আসুন তাহলে চটপট রান্নায় দই মুরগি কি করে রান্না করা যায় তা দেখি। মুরগি, লেবুর রস, দই, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লবণ। একটি পাত্রে মুরগির টুকরোগুলো নিন, তার মধ্যে লেবুর রস দিন, দই দিন, ভালো করে মাখাতে থাকুন। রসুন বাটা দিন, আদা বাটা দিন, গোলমরিচ গুঁড়ো দিন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিন, পরিমাণ মতো লবণ দিন। এবারে হাত দিয়ে ভালো করে সব মশলাগুলো মুরগির সঙ্গে মেশান। চুলোর উপর একটি পাত্র নিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিন। তেল গরম হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিন। ভালো করে নাড়ুন। পেঁয়াজ কুচিগুলো লাল লাল হয়ে আসলে পরে মাখানো মুরগি পেঁয়াজের মধ্যে ঢেলে দিন। রসটা সবটুকু ঢেলে দিন। আবার ভালো করে নাড়ুন এবং ফুটতে দিন। মুরগি পুরো সেদ্ধ হয়ে গেলে পরে রান্নাটি নামিয়ে ফেলুন।
উম্মে কুলসুম ফেরদৌস আরা বেগম। উম্মে কুলসুম উড়িয়ে দিয়েছি, আর ফেরদৌস আরা বেগম পর্যন্ত ছিল। তারপরে ফেরদৌস আরা হয়েছে ইউনিভার্সিটিতে, মানে বিয়ে হওয়ার পরে ফেরদৌসি মজুমদার হয়েছে। আমি একটু গেছো না ঠিক, একটু বনবাদারে ঘুরে ঘুরে বেড়াতাম এবং টক খেতে ভালোবাসতাম বলে গাছের পাতা কোনটা টক ওটা দেখার জন্য। তো আমার মা বলতেন যে তুই একদিন মরে যাবি, কি না কি খেয়ে মরে যাবি। আর আমাদের পাশেই আমাদের বাড়িটা, আদি বাড়িটা আর কি, বেশ জায়গা আছে, সুতরাং চোদ্দ ভাই বোন বেশ খেলে বেরিয়ে আনন্দ করে বেড়াতাম, হই হই করতাম, মার্বল খেলতাম, তাস খেলতাম। তাস মানে ওই যে ইয়ে সিগারেটের প্যাকেট একটা সার্কেলের মধ্যে রেখে, পাড়ার ছেলেরা একটু ভয় পেত আমাকে, কারণ আমি জিততাম খুব বেশি, হাতের টিপস হয়েছিল, মার্বলও খেলতাম, থ্রি সিক্স ওগুলোও খেলতাম। ছোটবেলায় একটু ইমিটেট করার অভ্যেস ছিল। দশ পনেরো মিনিটও একটা লোক বসলে আমি ঠিক বলতে পারতাম আপাদমস্তক তার কি পোশাক, এবং কোনো ম্যানারিজম থাকলে, যেমন এখন তুই চুল ছিঁড়ছিস এরকম এরকম করে ওইটা আমার ঠিক ঠিক মুখস্থ হয়ে যেত। কে পা নাচায়, কে মাথায় হাত দিচ্ছে, কথায় কথায় শব্দ করে, এগুলো আমার খুব মুখস্থ হয়ে যেত এবং দেখাতাম। এমনকি আমি আমার বাবাকে নকল করে দেখেছি। আমার বাবা পড়াতেন তো আমাদেরকে, নকল করতাম। তো উনি একদিন মুনির ভাই হঠাৎ করে এসে এলে এসে আমাকে বললেন, আমি তখন ইন্টারমিডিয়েট পড়ি, বললেন যে তোকে একটা অভিনয় করতে হবে। আমি তো চমকে গেলাম, কি বলে, আমি আবার অভিনয়। তখন গেলাম, ওই নাটকটা ছিল শওকত ওসমান সাহেবের লেখা ডাক্তার আবদুল্লাহর কারখানা। তাই বললাম আমি তো অভিনয় জানি না, আমি কি করে অভিনয় করবো? তো বলে না, তোকে তো অভিনয় করতে হবে না, ওটা একটা রোবটের ক্যারেক্টার, যন্ত্র মানব, খালি চাবি দিয়ে দেবে, টিং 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 করে হাঁটবি, ঠাস ঠাস করে কথা বলবি, কোনো এক্সপ্রেশন নেই, কিচ্ছু নেই। করে এসেছি এবং কী করেছি কেন করেছি কিছুই জানি না, এবং সেটা আমার আব্বা জানতে পারেন নাই। আসলে এখন তো একটু গ্ল্যামারটা বেশি হয়ে গেছে, মানে আমরা যেটা ভাবতাম, এখনো ভাবি, এখনো বিশ্বাস করি যে চেহারা, সাজগোজ এগুলো পরে আসবে, এগুলো যে আসবে না তা না, এগুলো আসবে, কিন্তু সবার আগে একজন অভিনেতা বা অভিনেত্রীর আসল ইয়েটা হচ্ছে অভিনয় করা। প্রিয় খাবার নুডলস, প্রিয় রং সাদা, প্রিয় ব্যক্তিত্ব রবীন্দ্রনাথ ঠাকুর। এখন দুঃসময়ের জারিনা, ওটা এখন দেখায় না, কিন্তু আমার ভাল, খুব ভালো লেগেছে। তারপরে পায়ের আওয়াজ পাওয়া যায় মাতবরের মেয়ে, দুই বোনের শর্মিলা, শর্মিলা এটা, আর সবশেষে কোকিলা। প্রথম মুনির চৌধুরী, তারপরে আব্দুল্লাহ মামুন, তারপরে আমার স্বামী, তারপরে জনতা, দর্শক।
আর কথা নয়, আমাদের কথা শেষের দিকে চলে এসেছি আমরা। যদি আমাদের কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আবারও অনুরোধ করব যে অনুষ্ঠান সম্পর্কে আমাদেরকে আপনারা জানাবেন। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
ছোট ছোট ঢেউ মিলে একটি নদী হয়, নদীর ভালোবাসা সাগরে মিলায়। আমাদের ছোট ছোট চাওয়া জীবনকে কাছে পাওয়া, জীবনের এই কথা আমাদের কথা, তোমার আমার কথা আমাদের কথা। ছোট ছোট ঢেউ মিলে একটি নদী হয়, নদীর ভালোবাসা সাগরে মিলায়। আমাদের ছোট ছোট চাওয়া জীবনকে কাছে পাওয়া, জীবনের এই কথা আমাদের কথা, তোমার আমার কথা আমাদের কথা।